নবীজি দুটি ফেরেশতা দু কাঁধে ধরে নিয়ে যেতে লাগলো যাহার নাম দর্শন করছে যেতে লাগলেন দুটি দুই করে নিয়ে যেতে লাগলেন যেতে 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 নবীজির কানে যেন কান্নার আওয়াজ ফেসে আসলো কারা যেন কান্না কাটি করেছে বেকোয়াট আওয়াজ করছে আর্তনাদ করছে বিকুয়া আওয়াজ করছে বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করছে নবীজি বললেন আমার কানে যখন কান্নার আওয়াজ ভেসে আসলো থাকতে না পেরে বললাম জিবরাইল তুমি বলো এরা কারা মানহাউলাই এরা কারা কিসের কারণে তারা কান্না কাটি করছে তুমি বলো কেন তারা আর্তনাদ করেছে কোন কারণে তারা বিকুয়া আওয়াজ করেছে তুমি বলো জিবরা হিলামিন বলেন ইয়া রাসো আল্লাহ দয়া আর গো আপনি আরো আগিয়ে চলুন আপনাকে জানানো হবে নবীজি বললেন আমি যখন আরো আগিয়ে যেতে লাগলাম কিছু মানুষকে দেখলাম তাদের পাগুলোকে আকাশের দিকে বাঁধা আছে আর তাদের মাথা মুখমন্ডল যেন মাটির দিকে রয়েছে জমিনের দিকে পা গুলোকে আকাশের দিকে আপনি মাংসর বাজারে দেখবেন যারা ছাগলের কষাই হয় ছাগলকে জবাই করে দেওয়ার পর ছাগলের পায়ে একটা দড়ি ভরে দিয়ে আপনার দোকানের সামনে টাঙিয়ে রাখে ছাগলের মাথা থাকে মাটির দিকে পা থাকে আকাশের দিকে নবীজি বললেন আমি জাহান্নাবীর ভিতরে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে আর তাদের মাথা মুখমন্ডল যেন জমিনের দিকে রয়েছে এই রকম উল্টো দিকে টাঙিয়ে রাখার কারণে ওদের মুখগুলো ফেটে ফেটে যেন রক্ত বার হচ্ছে ওদের গালগুলো চিড়ে চিড়ে যেন রক্ত বার হয় নবীজি বললেন থাকতে না পেরে বললাম জিবরাইল আমিন তুমি বলো মানা হাউলাইরা কারা কেন তাদেরকে

ওই সমস্ত রাফার মান বান্দা বান্দিরা ওই সমস্ত পাপিষ্ট গুনাগার পাপিষ্ট বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল সিয়ামের মাস পেয়েছিল রোজার মাস পেয়েছিল ইফতারের আগেই যারা ইফতার করে নিয়েছিল রমজান মাসে যারা দিনের বেলায় আহার করেছিল খাবার খেয়েছিল রোজা ছেড়ে দিয়েছিল মুসলমান যারা রোজা রাখে না ওই সমস্ত রোজাদারের দলেরা ওদের টেনে হিচিরে জাহান্নামে নামে এ শাস্তি দেওয়া হবে এরা জান্নাতে যাবে না পাবে না পাবে না বলছেন আমি আগিয়ে যে আমি একটা নদী দেখতে পেলাম জাহান নামের ভিতরে একটা নদী ওই নদীতে কোনো পানি নাই কোনো দুধ নাই কোন সারাপ নাই ওই নদীতে রয়েছে পচা দুর্গন্ধযুক্ত রক্ত পচা দুর্গন্ধযুক্ত রক্ত এত দুর্গন্ধ যার কাছে দাঁড়ানো যায় না বললেন ওই নদীতে কিছু হাবুডুবু খাচ্ছে আর তারা সাতার কেটে উপর দিকে আসতে চাইছে উপর দিকে ফেরেশতা দাঁড়িয়ে আছে ওরা পাথর মেরে তাদের আবার রক্তের নদীতে ফেলে দিয়েছে আবার তাদের পঁচা রক্তের নদীতে তাদের ডুবিয়ে দেওয়া হচ্ছে এই অবস্থায় তারা রক্তের নদীতে থাকবে এত দুর্গন্ধ সেই জায়গায় দাঁড়ানো যাই না নবীজি বললেন ইব্রাহিম তুমি বলো মানহাউলাইরা কারা কেন তাদেরকে জাহান্নামে পঁচা রক্তের নদীতে চুবানো হয়েছে বলো তারা দুনিয়াতে কি এমন অন্যায় করেছিল যাদেরকে পচা রক্তর নদী দুর্গন্ধ রক্তর নদীতে কেন ডুবানো হয়েছে তুমি বলো জিব্রাইল আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো এরা কারা আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দীরা ওই সমস্ত পাপিষ্ট লোকেরা যারা দুনিয়াতে সুদের টাকা দিয়েছিল যারা সুদের টাকা খেয়েছিল ওই সুদ দেনেওয়ালা আর শুধু খানেওয়ালা উভয় কি আল্লাহ জাহান্ন নামে পচা ভক্তের নদীতে চুবাবে যারা তে সুদের কারবারি করেছিল সুদের টাকা দিয়েছিল সুদের টাকা গ্রহণ করেছিল নবিজি বললেন আল্লাহ তাকে জাহান্নামে পোচা রক্তের নদীতে চুবাবে এই লোক জান্নাতে যাবে না পাবে না পাবে না কি করিল তুই ভাবে সে ধরবে কে বা চাবে তোর ওরে মুসলমান তোরা না ইমা সলমান তোরা হারস ইমান যদি করিস না মাজুরু যা থাকবে না তোর পাপের বুঝা যদি করিস না মাজুরু যা থাকবে না তোর পাপের বুঝা মরণ কালে পাবি রে তুই জন্নতিয়াদা ওরে মুসলমান তোরা এবার অর্থটা কেমন রমজান মাসে যারা ইফতারের আগে খায় এবং আপনার একটু বলুন মুখটা খুলে আমাদের দেশে বেরুজাদের সংখ্যা কম না বেশি অনেক আছে খালি এতটুকু নমুনা আপনাকে দিচ্ছি খালি নমুনা দিচ্ছি আমরা রমজান মাসেও প্রোগ্রাম করি তা বলে লয় সাইথিয়াতে প্রোগ্রাম গেছিলাম বছর আগে তখন আমি লাইনে গাড়িতে যেতাম সাইথিয়া স্টেশনে নেমেছি কাঞ্চনজঙ্ঘাতে রমজান মাস রুজার মাসে আমাকে স্টেশন থেকে নিয়ে গেল আসরের পর তো মসজিদে ঢুকেই আমি বললাম একটু উজু করবো তারপরে নামাজ পড়ে ইফতারে বসবো আগে বাথরুম পায়খানায় নিয়ে চলেন তো একটা লোক আমাকে পায়খানার গেটে দাঁড় করিয়েছে মানে ভিতরে একজন আছে তো আমি লাইনে দাঁড়িয়ে আছি আল্লাহর কসম করে আপনাকে বলছি একটা লোক বেশ কিছুক্ষণ পর ওই বাথরুম পায়খানা থেকে বেরোলো তো দেখতে একদম হাতির মতন মোটা বয়স অনুমান করে বলছি তার বয়স আমি সঠিক বলতে পারবো না বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর হবে এত দামরা মোটা মানুষ ও যখন পায়খানা থেকে বেরোলো আমি ঢুকলাম বুঝলেন ঢুকে আর পায়খানাতে বসতে পারলাম না তাড়াতাড়ি বেরিয়ে চলে এলাম এত গন্ধ আচ্ছা কিসের গন্ধ ভাই বিড়ির গন্ধ কোন মাসের গল্প করলাম এটা রমজান মাস মসজিদের পায়খানাতে বিড়ি খোর ঢুকে আছে তার বয়স হবে অনুমানিক পঁয়ত্রিশ থেকে বত্রিশ বছর দেখবেন আমাদের দেশে অনেক জায়গাতে পাবেন যখন রমজান মাস আসবে কিছু লোক খালি ঘন ঘন ডাক্তারের কাছে যাবে আর এমন এমন রোগের নাম বলবে ডাক্তারও জানে না ওই রোগ কি মানে বাহানা করবে যে আমার এই হয়েছে সেই হয়েছে রোজা রাখবো না এই রুগী আমাদের দেশে আছে তো আমাদের এলাকাতে নাই অনেক আছে দ্বিতীয় কথা রসুল বললেন যারা সুদের কারবার করত সুদ দিত এবং খেত এখন আপনাদেরকে এই টাস দিয়ে আমি তিন নম্বর অপশনে চলে যাব। এখন আপনাদেরকে বলছি আমাদের দেশে সুদের কারবার আছে না নাই কম না বেশি অনেক আছে এতটুকু আপনাকে বলি সুদ যারা খায় মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয় সেই পাপ তার আমল নামে দেওয়া হবে বলুন না শুধু তাই নয় এখন তো শুধু আমরা সুদ খেয়েছি তা নয় আমরা খাচ্ছি তা নয় আমাদের মেয়ে আমাদের স্ত্রী আমাদের কন্যাদেরকেও কেউ এই সুদের ব্যবসাতে লাগিয়ে দিয়েছি দিয়েছি কি দিন হ্যাঁ না বলুন সপ্তাহে সপ্তাহে গ্রুপ লোন পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে আনাচে কানাচে অলিতে গুলিতে গ্রুপ লোন ঢুকেছে ঢুকেছে কি ঢুকেনি ঢুকেছে বাঁচার কারো পথ জাহান নাম যাওয়ার কারণ আপনাকে আর দুটি কারণ আপনাকে তুলে কোরআন থেকে বললেন জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা যখন জাহান্নাম চলে যাবে তো কিছু জান্নাতীরা দেখতে পাবে ওই যে ও যে ওটা আমার ভাই উনি জাহান্নাম চলে গেছে আমার বাপজি বলবেন ওটা আমার বেটা সে কেন জাহান্নাম চলে গেল ইনি বলবেন ওটা আমার ভাগনা ভাতিজা ভাইপো ভাস্তা সে কেন জাহান্নাম চলে গেল আমরা জান্নাতীরা আমাদের আত্মীয়রা যখন জাহান্নাম যাবে তখন আমরা বলবো কেন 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 কিউ কিউ কেন তারা কেন জাহান্নাম গেল এবার আমরা

কেন সে জাহান নাম গেল ইনি বলবেন ওটা আমার ভাতিজা ভাস্তা সে কেন জাহান নাম গেল ইনি বলবেন ওটা আমার বেটা সে কেন জাহান নাম গেল উনি বলবেন ওটা আমার বোন সে কেন জাহান নাম গেল মালিক রে তুমি দারোয়ান তুমি বল তারা কেন তাদেরকে জাহান নাম দেওয়া হলো বলো হাজরাতে মালিক তখন বলবে শুনে হে জান্নাতি মিহিমানেরা শুনে রাও তোমাদের আত্মীয় সুজনেরা কেন কেন জাহান্নাম গেল আমাকে কেন জিজ্ঞাসা করছো আমাকে করলে হবে না তোমরা সরাসরি তাদেরকে জিজ্ঞাসা করো তোমরা সরাসরি তাদের জিজ্ঞাসা করো কেন তোমাদের ভাই বোনেরা জাহান্নাম নাম গেল তোমরা বলো এবার আমরা জান্নাতিরা ওই জাহান নামি ভাই বোনদেরকে বলো ওরে আমার ভাই কোন কারণে তুমি জাহান্নাম নাম গেলে তুমি বলো ইনি বলবেন ভাস্তা কেন তুই জাহান নামি হলি বল কিসের কারণে আল্লাহ তোকে জাহান নাম দিয়েছে বল যখন জান্নাতীরা প্রশ্ন করবে ওই জাহান নামিরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে ভাই আমার মায়েরা আমার জাহান নামিরা কেঁদে কেঁদে চারখানা জাহান নাম দেওয়ার কারণ বলবে শুনে লাও মুজরিমদের ব্যাপারে যখন প্রশ্ন করা হবে এটা আলু নাইনি মুজরিমি মুজরিমদের ব্যাপারে যখন জান্নাতিরা জিজ্ঞাসা করবে bit. তোমরা কেন কিসের কারণে জাহান নাম গেলে বলো তারা তখন চারটা কথা বলবে জাহান নাম যাওয়ার কারণ প্রথম নম্বর কারণ তারা জাহান নামিরা বলবে ও জান্নাতি ভাইরা কেন জাহান নাম এলাম শুনে লাও মিনাল মুসল্লি আমরা জীবনে নামাজ আদায় করি নাই সরাত আদায় করি নাই নামাজ পড়ি নাই আল্লাহ নামাজ না পড়ার কারণে আমাকে জাহান নাম দিয়েছে আমি জীবনে নামাজ পড়িনি বলে আল্লাহ আমাকে সাকার নামে জাহান নাম দিল অতএব শুনেলাও পৃথিবীর লোক যারা নামাজ পড়বে না সলা তাদী করবে না ও জান্নাত পাবে না যাবে না মিলবে না